অনেকদিন পর আমরা ফুপুর বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। সেখানে কে পার্টি দিল, কি কি রান্না হলো, কি কি করলাম আমরা সারাদিন, সব কিছু কিন্তু থাকবে পুরো ভিডিওতে। আর কে কে আসলো আমার ফুপুর বাড়িতে বেড়াতে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Mahmuda from Mahamuda's Daily Vlog. আমার ফুপুর বাড়ি, মামার বাড়ি, খালার বাড়ি, বোনের বাড়ি, সবার বাড়ি কিন্তু মোটামুটি একদম কাছাকাছি। সকাল সকাল ঘুম থেকে উঠে মামার বাড়িতে আসলাম। মামার বাড়িতে একটু কাজ ছিল, তাই আমরা বোনেরা মিলে মামার সাথে কথাবার্তা বলছিলাম। আর আমি জানালা দিয়ে এই প্রাকৃতিক সৌন্দর্যটা ভিডিও করছিলাম। কি সুন্দর লাগে না এই সৌন্দর্যগুলো, গ্রামের এই সকালের সৌন্দর্যগুলো খুবই সুন্দর লাগে। আর আমি একটু পুকুর পাড়ে গিয়েছিলাম, কি সুন্দর বড় পুকুর আমার মামা। যাই হোক, কাজ সেরে তারপর চলে আসলাম ফুপুর বাড়িতে, যেহেতু আজকে দুপুরে সব গেস্ট চলে আসবে। তো এইদিকে এসে দেখছি যে বাবুর্চি রান্নাবান্না করছে। যেহেতু আমাদের কোনো কাজ নাই, জাস্ট একটু ঘরেই আমরা টুকটাক কাজ করব। এদিকে কিন্তু বাবুর্চি দিয়ে সব কিছু রান্নাবান্না হবে। আমি কিন্তু আগে ভেবে রেখেছিলাম যেহেতু কোনো কাজকর্ম নাই, কিন্তু সুন্দর করে ভিডিও করব। আসলে কি তা কি হয়, যখন বাসায় কোনো গেস্ট আসবে, অনেক আয়োজন থাকে, তখন বিভিন্ন ধরনের কাজ থাকে। সেই কাজের ফাঁকে ফাঁকে একটু ভিডিও করে নিয়েছি। মোটামুটি সুন্দর করে সিরিয়াল করে সব কিছু ভিডিও করতে পারি নাই। আমরা ঘুরে এসে দেখি যে মোটামুটি অনেক আয়োজন করে ফেলেছে। আর এদিকে হেল্পিং হ্যান্ড যে আমাদের ছিল, সে মাছগুলো কেটে দিচ্ছিল। আর ওইদিকে বাবুর্চি মোটামুটি তার একটা পর একটা যেভাবে করে তার ভালো হয় সেভাবে সে রান্না শুরু করে দিচ্ছে। আর এদিকে আমাদের ঢাকা থেকে গেস্ট চলে এসেছে। তো আমাদের আজকে সকালের আয়োজন ছিল খিচুড়ি দিয়ে মাংস দিয়ে রান্না করেছিল, ভর্তা ছিল আর একটু আচার দিয়ে। এটা ছিল সকালের নাস্তা। বাট আমাদের গেস্ট আসতে আসতে এত দেরি করে ফেলেছে, 12টা 1টার মতো প্রায় বেজে গিয়েছে। তখন কি করব, একটু খিচুড়ি খেতে দিয়েছি। এটা খাওয়ার পর তারপর আবার দুপুরে খাবার দাবার করবে। আর দেখো ওইদিকে আমি বারান্দা থেকে ভিডিও করছিলাম, বাবুর্চিরা তাদের রান্নাবান্না শুরু করে দিয়েছে মোটামুটি। আজকের এই আয়োজনটা করেছে আমার ফুফাতো ভাই প্লাস হচ্ছে আমার ছোট বোনের হাজব্যান্ড। তো আজকে আমরা সবাই মিলে একসাথে হব। আমার ফুফাতো ভাই বোন যারা বাংলাদেশে আছে, ওদের ছেলে মেয়েরা যারা আছে, সবাই মিলে একসাথে আশেপাশের কিছু আত্মীয় স্বজন একসাথে করে আমরা খাওয়া দাওয়া করব। মোটামুটি সবাই মিলে 50 থেকে 60 জন মানুষের মতো হবে। তো আমি বাবুর্চিদের জিজ্ঞাসা করছিলাম যে আপনারা এত বড় বড় হাঁড়ি কেন নিয়েছেন? বলে যে আমাদের এই হাঁড়িগুলো নিতে হয়, কেননা আমরা এই হাঁড়ি ছাড়া রান্না করতে পারি না। এই তো এইদিকে রুই মাছ ফ্রাই করে নিচ্ছে। তবে বোয়াল মাছ আনার কথা ছিল, অনেক খোঁজাখুঁজি করেছিল বাজারে, বাট এতগুলো মানুষের জন্য এত বড় বোয়াল মাছ পাচ্ছিল না, তাই রুই মাছটা নিয়ে এসেছিল। আমাদের খালা খুব সুন্দর করে সালাদ কেটে দিচ্ছিল, আর এদিকে কিছু বেগুনও কেটে নিয়েছে, এগুলো নাকি ফ্রাই করবে। পোলাওর সাথে বেগুন ভাজা খেতেও অনেকটা ভালো লাগে। রুই মাছগুলো ভেজে আর সালাদ কেটে ঘরে নিয়ে আসছে, এখানে এগুলো রেখে দিয়েছে। এখান থেকে আমি এটার একটা ভিডিও করে নিয়েছি। আর তারপর তোমাদেরকে বাইরে নিয়ে দেখাই, চলো কি কি করেছে আজকের আয়োজনে। বেগুন ভাজা ছিল, দেখো বেগুনগুলো কি সুন্দর করে ভেজে উপরে পেঁয়াজ বেরেস্তা করে দিয়ে দিয়েছে। আর এই তো এদিকে পোলাও চাল, পোলাওটা দেখো একদম কত নিচে পড়ে আছে না, সেজন্য আমি বলেছি যে এত বড় হাঁড়িতে কেন রান্না করেছেন। তারা বললো যে আমাদের এটাই সিস্টেম, এত বড় হাঁড়িতে আমরা রান্না করে কমফোর্টেবল ফিল করি। এই তো এটা ছিল বিফ, তারপর হচ্ছে ওইদিকে ছিল রোস্ট।
এটা অনেক আগের ভিডিও ছিল, আমি আজকে অনেক খোঁজাখুঁজি করে এই ভিডিওটা রেডি করলাম। তারপর কিন্তু একদম ফ্রেশ আমাদের ঘরেই নিজেরা আমরা দই বানিয়ে নিয়েছিলাম বাবুর্চি দিয়ে। খুবই মজা হয়েছিল দই, কত যে খেয়েছি হিসেবও নাই, অনেকগুলো হাঁড়ি করেছিল তো।
তো অনেকই মজা হয়েছিল। আর নিজে বানানো দই কিন্তু এমনিতেই একটু মজাই হয়। এখন সবাই খাওয়া দাওয়া করবে, টেবিলে সব কিছু গুছিয়ে নিয়েছি। তবে টেবিলে খাবার দাবার করার সময় যে ভিডিও করেছিলাম সেটা খুঁজে পাচ্ছিলাম না, তাই দিতে পারলাম না। তো কেমন লাগলো আমার আজকের ভিডিওটা? ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমার সাথে থাকবে। অনেক বেশি বেশি করে লাইক দিবা এবং কমেন্ট করবা। তোমাদের কমেন্ট কিন্তু আমাকে নতুন করে ভিডিও বানাতে অনেক উৎসাহিত করবে। আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।